ভিতরে কেমনে থাকবে? দুনিয়ার জেলে তো ওখানে গেলে কয়েকটা পিঠা টাটা দেয়, অত কঠিন না, খাবারও দেয়, কি দেয়? খাবারও দেয়। কিন্তু আল্লাহ তাআলার জেলটা কেমন রে গোলাম? আল্লাহ তাআলার জেলটা জাহান্নাম এত কঠিন। আল্লাহ সূরা হুমাযার ভিতরে বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এত কঠিন, এত কঠিন, দুনিয়ার আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, পাও দিলে পাও পুড়ে যায়, আঙ্গুল দিলে আঙ্গুল পুড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন এত কঠিন, এত কঠিন, জাহান্নামের আগুনের ভিতরে যখন কোনো বান্দাকে ফালানো হবে, তার কলিজা সহ পুড়ে যাবে। চিল্লায় কন নাউজুবিল্লাহ। এরে নবীর উম্মতের দল, এই আযাব কি তোমরা সহ্য করতে পারবানি? এই আযাব তোমরা সহ্য করতে পারবা না। দুনিয়াতে 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে যে সূর্য তাপ দেয়, সূর্য দিনের বেলা থাকে, রাত্রের বেলা থাকে না। তারপর কত গরম, ফ্যানের বাতাসও ঠান্ডা হয় না। এই তাপ তো আমরা সহ্য করতে পারি না। আর জাহান্নামের আগুন বড় কঠিন, ওই তাপ তোমরা সহ্য করতে পারবা না রে গোলাম। কবরের আযাব বড় কঠিন, ওই কবরের আযাব সহ্য করতে পারবো না। কবর গুনাহগারকে পছন্দ করেন না, কবর বেনামাজিরে পছন্দ করেন না। কবর আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ, ওই বেনামাজি গুনাহগার যেন আমার কবরে না আসে। যেই বান্দারে তুমি খাবার দিছো, চোখ দিছো, জ্ঞান দিছো, সব দিছো, তুমি আল্লাহ খাওয়া, তুমি আল্লাহ পালো, তারপরে তোমার ইবাদত করে নাই, তোমার নামাজ পড়ে নাই, ওই গুনাহগারকে আমার মাটিতে দিবা না। যদি ওই গুনাহগারকে আমার মাটিতে দাও, আমি মাটি এমন ভাবে চাপ মারবো, চাপের কারণে তার পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। এ নবীর উম্মতের দল, কবরের আযাব বড় কঠিন। কবর কাউকে চিনে না, আম্মা কবর কাউকে চিনে না। নবীজির কন্যা ফাতেমারে যখন কবরের ভিতরে রাখতে যায়, আবু যর বলে, ও কবর, তোর কাছে এমন একটা মানুষ রাখিয়া যাইতেছি, যেই মানুষের, এমন একটা মহিলা রাখিয়া যাইতেছি, যেই মহিলার বাবা হলো নবীজি সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহর বন্ধু। এমন একটা মহিলা রাখিয়া যাইতেছি, তার স্বামী হলো আলী, যার ইলমের দরজা রাসূল বলছেন। এমন একটা মহিলারে রাখিয়া যাইতেছি যিনি জান্নাতি মহিলাদের সর্দার থাকবে। এমন একটা মহিলারে রাখিয়া যাইতেছি যার ছেলে হবে হাসান হুসাইন, জান্নাতি যুবকদের সর্দার থাকবে। ও বাবা, তুই এই লাশটার সাথে, এই মহিলার সাথে খারাপ ব্যবহার করিস না, তার সাথে যেন তোমার খারাপ ব্যবহার না হয়, বেয়াদবি করিস না। কবর মাটি ডাক দিয়া বলে, ও আবু যর গিফারি, আমি কবর কে কার সন্তান, কার বাবা নবী, কার সন্তান জান্নাতি সর্দার থাকবে, কে জান্নাতি মহিলাদের সর্দার থাকবো, কার বাবা, কার ছেলে, কার মেয়ে, আমি তা চিনি না। আমি চিনি শুধু নেক আমল। যে আমার কাছে নেক আমল নিয়ে আসবে, আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব, আর যে আমার কাছে গুনাহ নিয়ে আসবো, আমি কবর তার সাথে খারাপ ব্যবহার করব। এর নবীর উম্মতের দল, আপনি আমি কবরের আযাব সহ্য করতে পারবো না। অতএব আজকে জুমার দিন, আজকে সকলে মিলে ওয়াদা করি, আল্লাহর কাছে গুনার জন্য তওবা করি। সামনে আসতেছে নতুন বছর, 2026 সাল আসতেছে। আজকে এই জুমার দিনটাকে জীবনের শেষ জুমা মনে করিয়া আল্লাহর কাছে তওবা করি, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, আর জীবনে কোনোদিন অন্যায় করব না, আর জীবনে কোনোদিন গুনাহের কাজ করব না, আর জীবনে কোনোদিন নবীর সুন্নতকে অপমান করব না। কারা কারা রাজি আছো, দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের হাতকে কবুল মঞ্জুর করে নেন, সকলে বলি আমিন। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে আল্লাহ এখন থেকে যেই কয়দিন বাইচা থাকি, আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ সময় আদায় করতে পারি সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন।